আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা সরকারি চাকরি আবেদন করবেন এবং সরকারি চাকরির সার্কুলারগুলো আপনারা পত্রিকা ছাড়া সহজেই কোথায় আপডেট সরকারি চাকরিগুলো পাবেন সেই বিষয়ে আমি আপনাদেরকে অবগত করব। চলুন আমরা প্রথমে জানি কিভাবে আপনি সরকারি সরকারি আপডেট সার্কুলারগুলো আপনি দেখবেন। এখানে দেখেন অল জব টেলিটক, এই ওয়েবসাইটের মাধ্যমে আসবেন, আপনি গুগলে লিখলেই চলে আসবে। এখানে দেখেন সরকারি জব, বেসরকারি দুইটা ভাগ আছে। আপনি যদি সরকারি জব ক্লিক করেন এখানে চলে আসবে। এখানে দেখেন একশো পঁচাত্তরটির প্রতিষ্ঠানে জবের সার্কুলার বর্তমান রানিং রয়েছে। এখানে আপনি ক্লিক করলেন, এই যে নিচে দেখেন এখানে কোন কোন প্রতিষ্ঠানে চাকরি আছে, এখানে ক্লিক here details, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে ওই প্রতিষ্ঠানের ডিটেলস দেখবেন কোন কোন পদ খালি আছে। আপনি যদি এই সম্পর্কে এই পোস্টের জন্য আবেদন করতে চান তাহলে আপনি এখানে ক্লিক করবেন। উপরে ক্লিক করার পরে এখানে যে লিঙ্ক চলে আসবে আপনার ওয়েবসাইট লিঙ্ক, ওই লিঙ্কে আপনি ক্লিক করলে চলে যাবে সরাসরি, যে আপনি আবেদন করতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী, আপনার যেটা পছন্দ হয়। এর এরপরে আবার দুই নাম্বার আছে, আপনার যাচাই বাছাই করে যেটা আপনার পছন্দ আপনি একাধিক আবেদন করতে পারবেন। তা আমি একটা আবেদন সিলেক্ট করে রাখছি অলরেডি, সেটা আমরা আবেদন করব। এখানে দেখেন বাংলাদেশ ট্যুরিজম বোর্ড, এই ওয়েবসাইটে। তারপর এই ওয়েবসাইটে আসলাম, আসে আপনি যদি সার্কুলারটা আরও ডিটেলস দেখতে চান সে এখানে ক্লিক করবেন উপরে, আর নিচে হচ্ছে আবেদন। তো উপরে ক্লিক করার পরে হচ্ছে আপনি দেখবেন যে আপনি কোন কোন জেলা আবেদন করতে পারবেন, কোন কোন জেলা আবেদন করতে পারবেন না, সেই বিষয়টা আগে লক্ষ্য করবেন। শুধু আবেদন করলেই হয় না, এই জিনিসগুলো আপনি সার্কুলারটা ভালোভাবে দেখে নেবেন যে আপনি কি এটার জন্য যোগ্য কি না অযোগ্য। কারণ এক জেলার আপনার জেলা যদি আবেদন করা নিষেধ থাকে তাহলে আপনি আবেদন করলেও কোনো লাভ হবে না, আবেদন নিবে না। এখানে লেখা আছে, আপনি এখানে দেখবেন ভালো করে, দেখার পরে তারপর আবেদন করবেন। তারপর আপনি নিচে কত টাকা পেমেন্ট করা লাগবে এখানে নিচে দেওয়া আছে, সব কিছু নিচে দেওয়া আছে। তো চলুন আমরা আবেদনটা কিভাবে করবেন সেটা দেখাচ্ছি। ফার্স্টে এখানে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে পোস্টে আবেদন করতে চান এর সাইডে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম গোল চিহ্ন হবে, তারপরে নেক্সটে যাবেন। আমি অফিস সহায়ক কাম কম্পিউটার অপারেটর এটা আবেদন করব। তারপর এখানে হচ্ছে অল জবে যদি আপনার কোনো অ্যাকাউন্ট থাকে, এটা ফ্রি প্রিমিয়াম মেম্বার, এটা যে থাকে তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। যদি সাধারণত সবারই থাকে এটা নো দিবেন, নো দিয়ে তারপর নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পর এখানে আসছে আপনার নাম দিবেন, সেম আবার বাংলায় আপনার নামটা দিবেন।
আপনার বাবার নাম দিবেন, মায়ের নাম দিবেন, বাংলা ইংলিশ দুইটাই লিখতে হবে। মায়ের নাম এই বাংলা লিখবেন। তারপর আপনার জন্ম তারিখ দিবেন। জন্ম তারিখ দেওয়ার পরে এখানে ন্যাশনালিটি বাংলাদেশি, বাংলাদেশি দিবেন। আর এখানে হচ্ছে ধর্ম, আপনার যেই রিলিজিয়ন হয় সেটা দিবেন, যেমন ধরো ইসলাম। আপনি যদি ফিমেল মেল, পুরুষ হলে মেল দিবেন, ফিমেল হলে মহিলা হইলে ফিমেল দিবেন। তারপর এনআইডি নাম্বার ইএস দিবেন, এনআইডি নাম্বার দিতেই হবে। এনআইডি দেওয়ার পরে হচ্ছে আপনি নিচে আসবেন, এখানে বার্থ রেজিস্ট্রেশন চাচ্ছে, বার্থ রেজিস্ট্রেশন যদি থাকে দিবেন, নাহলে নো। তারপর পাসপোর্ট নো, ম্যারিড, আপনি যদি ম্যারিড হয়ে থাকেন ম্যারিড দিবেন, সিঙ্গেল হয়ে থাকলে সিঙ্গেল। তো আমি ম্যারিড ম্যারিড দিলাম। আপনার ফোন নাম্বার দিবেন এখানে, যেই ফোন নাম্বারটা আপনি সচরাচর সবসময় ওপেন রাখেন সেটা দিবেন। এবার ফোন নাম্বারটা রিটাইপ করবেন, এখানে দুইবার একই ফোন নাম্বার দিবেন, দুইবার অন্য ফোন নাম্বার দিবেন না। তারপর মেল দিবেন, এখন মেলটা অবশ্যই দিবেন কারণ মেল এখন বাধ্যতামূলক। এখানে হচ্ছে আপনার যদি ফ্রিডম ফাইটার কোটা থাকে বা কোনো কোটা থাকলে সেটা দিবেন, আর যদি না থাকে not applicable এটা সিলেক্ট করবেন। ডিপার্টমেন্ট হচ্ছে আপনার কেউ পরিবারের কেউ ডিপার্টমেন্টে আছে কিনা, কোনো gov employee, semi employee, autonomous, এগুলো থাকলে এগুলো দিবেন, না থাকলে not applicable দিবেন। এখানে আপনার কেয়ার অফ, এখানে আপনার কেয়ার অফ অনেকে যদি মেয়েরা থাকেন স্বামীর নাম দিতে পারেন, আর ছেলেরা বাপের নাম দিবেন। এখানে আপনার বর্তমান অ্যাড্রেস দিবেন, যে বর্তমান যেখানে থাকেন। আরেকটা বিষয় হচ্ছে আপনি যদি বর্তমান অ্যাড্রেস যেখানে দেন সেই এরিয়ার ভিতরেই আপনার পরীক্ষা পড়বে। আপনি যদি ডিস্ট্রিক্টের এক ডিস্ট্রিক্ট আবেদন করতেছেন, থাকতেছেন, অন্য ডিস্ট্রিক্টে আবেদন বর্তমান অ্যাড্রেস দেন, তাহলে আপনার ওই এলাকায় যেয়ে পরীক্ষা দিতে হবে, সেটা মাথায় রেখে অ্যাড্রেস দিবেন। তারপর ডিস্ট্রিক্ট, থানা, পোস্ট অফিস, পোস্ট কোড সব দিবেন। প্রেজেন্ট পার্মানেন্ট যদি এক হয়ে থাকে এই জায়গায় অ্যাজ সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেসে ক্লিক করবেন, আর যদি এক না হয়ে থাকে আলাদা লিখে দিবেন। এটি লেখার পরে নিচে আসবেন, নিচে আসা এখানে আপনার এসএসসির ইনফরমেশন দিবেন। আপনি যদি এসএসসি স্কুল থেকে করেন এসএসসি দিবেন, আর মাদ্রাসাতে করতে গেলে দাখিল দিবেন। আমি মাদ্রাসা থেকে করছি। এখানে নিচে রোল নাম্বার দিবেন। তারপরে এসে গ্রুপ, আপনি কি গ্রুপে, সায়েন্স, আর্টস, হিউম্যানিটিস, আর্টসে হইলে হিউম্যানিটিস, আর কমার্সে হইলে বিজনেস দিবেন, ব্যবসা আর কি, সায়েন্সে বিজ্ঞান হলে সায়েন্স দিবেন। তারপরে এসে বোর্ড, আপনি যে বোর্ডের সেই বোর্ড দিবেন, বোর্ডের আন্ডারে পরীক্ষা দিচ্ছেন। তার result five out of five. Passing year দিবেন, আপনি কত সালে পাস করছেন সেটা দিবেন এখানে।
তারপরে হচ্ছে এসএসসি, আপনি যদি স্কুলে পড়ে থাকেন তাহলে এসএসসি সিলেক্ট করবেন, আর মাদ্রাসায় পড়লে আলিম, এই মাদ্রাসায়। তারপর হচ্ছে আপনি গ্রুপ, কোন গ্রুপে পড়ছেন, তারপরে হচ্ছে বোর্ড, তারপরে রেজাল্ট, তারপর হচ্ছে আপনি কত সালে পাস করছেন, এখানে সালটা সিলেক্ট করবেন। আপনি যদি অনার্স করেন, অনার্সের if applicable, এটা বাধ্যতামূলক না, এটা শুধু এসএসসি পাস চাইছে। আরেকটা বিষয় বলে রাখি, আপনি যেই চাকরির জন্য আবেদন করবেন ওরা যেই পরিমাণ শিক্ষাগত যোগ্যতা চায় সেই পরিমাণই দিবেন। যদি আপনি পাস করেন, পাস করার পরে যদি আপনি ভাইবা বোর্ডে যান তাহলে অতিরিক্ত শিক্ষা দিলে আপনাকে ভাইবা বোর্ডে অনেক প্রশ্ন করবে যে আপনি এত পড়ালেখা করে এই চাকরির জন্য আসছেন কেন, এই জন্য অনেক হ্যারাসমেন্ট হবে, অনেক সময় চাকরিটা আপনার না পাওয়ার সম্ভাবনা আছে। সেজন্য ওরা যেই পাস চায় সেই পাসটাই দিবেন আপনি, সেই যেই যোগ্যতা চায়, যতটুকু যোগ্যতা চায় সেই যোগ্যতাই আপনি দিবেন, অতিরিক্ত যোগ্যতা দেওয়া দেখানো দরকার নেই আপনার এখানে। তারপরে নিচে আসবেন, যদি আপনি দিতে চান, আপনার মন চায়, তাহলে এখানে ইফে ক্লিক করবেন, ক্লিক করে আপনি অনার্সের ডিটেলস দিতে পারেন। এখানে আমি দিলাম না, তাই এটা স্কিপ করলাম। তারপরে আসবেন নিচে, আপনি যদি কোনো জব এক্সপিরিয়েন্স থাকে আপনার, এখানে ক্লিক করবেন। আপনি এখানে কোথায় চাকরি করছেন বা আন্ডারে চাকরি করছেন, এগুলা সব ডিটেলস লেখা আছে, আপনি দিয়ে দিবেন। আমি দিলাম না এখানে। তারপরে এখানে নিচে লেখা আছে do you have certificate in computer operator operation, এখানে আমার আছে, ইয়েস দিলাম। এগুলো যদি আপনি না দেন তাহলে আপনি আবেদন করতে পারেন। Do you have minimum computer type speed of twenty word in English and twenty word in Bangla per minute. হ্যাঁ, যদি না থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন না, অবশ্যই থাকতে হবে, এগুলা স্পিড থাকতে হবে। ইয়েস দিয়ে দিলাম দুইটা। তারপর হচ্ছে আপনি এখানে এই যে কিউআর কোডটা লিখছিলাম, লেখার পরে হচ্ছে এখানে I declare that এখানে ক্লিক করবেন, ক্লিক করে সাবমিট দিবেন। সাবমিটে আসার পরে এখানে আপনি একটু প্রিভিউ করে নেবেন আপনার যে ইনফরমেশনগুলো দিয়েছেন সেগুলো ঠিক আছে কি না। দেখার পরে আপনি নিচে চলে আসবেন। নিচে আপনার এখানে লেখা আছে তিনশো বাই তিনশো ফটো দেওয়া লাগবে আর তিনশো আশি পিক্সেল দেওয়া লাগবে, সিগনেচার দেওয়া লাগবে। কিভাবে এটা সাইজ করবেন আমি আপনাকে দেখাই দিচ্ছি। ফার্স্টে একটা ফটোশপ ওপেন করবেন। ফটোশপ ওপেন করার পর আপনার ছবিটা কোথায় আছে কন্ট্রোল ও চাপ দিবেন, ও চাপ দিয়ে আপনার ফটোটা কোথায় আছে সেখান থেকে আপনি নিয়ে আসবেন। হুম আমি এই ফটোটা দিব। এখন আপনি কন্ট্রোল এন ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে পিক্সেল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে তিনশো লিখবেন। তারপর হচ্ছে এখানে তিনশো তিনশো বাই তিনশো নেওয়ার পরে হচ্ছে আপনি এন্টার দিবেন, নিচে রেজুলেশন তিনশো থাকবে, ওকে দিবেন। ওকে দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। আসার পরে এই ছবিটার এখানে কন্ট্রোল অলটা ধরবেন, ধরে এখানে মাউস ক্লিক করে ধরে টান মারবেন, এদিকে নিয়ে সারিয়ে দিবেন, আয় হচ্ছে ছবি। অ্যান্ড কন্ট্রোল টি দিবেন, টি দিয়ে এটা সিলেক্ট করবেন। এটারে যে ছোট বড় আছে ছোট করতে হবে, এই যে কন্ট্রোল না শিফট অলটা ধরে এটা এক টান দিবেন, তাহলে এক এক সাইজে ছোট হয়ে চলে আসবে। হুম, আরও ছোট করা লাগবে, এন্টার দিবেন। ছোট করার পরে এখন কন্ট্রোল প্লাস চাপ দিয়ে এটা বড় করবেন, জুম করবেন। জুম করে দেখবেন যে আসলে ঠিক আছে কিনা আপনার বসানোটা। হ্যাঁ, এখন একটু অ্যাডজাস্টমেন্ট ঠিক করবেন। ইমেজে এসে অ্যাডজাস্টমেন্ট, ব্রাইটনেস অ্যান্ড কন্টেন্টস এখানে ক্লিক করবেন। ক্লিক করে এটার যদি কোনো সমস্যা থাকে এগুলো ঠিক করে দিবেন। হুম, তারপরে কন্ট্রোল এস ক্লিক করবেন। ক্লিক করে এটা সেভ দিবেন। সেভ দিয়ে হচ্ছে আপনি জেপিজিতে সেভ দিবেন। তারপর এন্টার দিবেন। এন্টার দিয়ে চলে আসবেন ওয়েবসাইটে চলে যাবেন। এখানে ব্রাউজিং, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে হচ্ছে দেখেন আমি ছবিটা সিলেক্ট করছি, জব অ্যাপ্লাই। তারপর হচ্ছে আপনার তিনশো তিনশো আশি সো সিগনেচার লাগবে। এখানে কন্ট্রোল ও দিয়ে আপনি সিগনেচারটা নিয়ে আসবেন, স্ক্যান করে নিতে পারেন অনেকে যাদের স্ক্যানার আছে, আর না হয় ফোন দিয়ে ছবি তুলে আর এই সিগনেচারটা দিবে। এটা অলরেডি তিনশো বাই তিনশো করা আছে। তারপর আপনারা কিভাবে করবেন আমি দেখা দিচ্ছি যে উপরে তিনশো আর নিচে হচ্ছে তিনশো আশি শুধু দিয়ে ক্লিক করবেন। ক্লিক করে এই যেরকম অপশন আসবে। তারপরে আপনি এটা কপি করে সারিয়ে দিবেন। এই যে এরকম এনে মাঝখানে বসাবেন, বসে এন্টার দিবেন, তারপরে সেভ দিয়ে তারপরে এখানে আপলোড করে দিবেন। তারপরে আপনি এখানে এই যে I declare এখানে সাইডে ক্লিক করবেন, এর মেল আসবে, এখানে সাবমিট করে দিবেন। সাবমিট করলে এরকম একটা ফর্ম আপনার কাছে আসবে। আসার পরে এখানে দেখেন নিচে কিভাবে আপনি ডাউনলোড করবেন, এখানে ডাউনলোড আছে, এই ডাউনলোডে ক্লিক করবেন, এটা ডাউনলোড হয়ে গেছে। এখানে কিভাবে পেমেন্ট করবেন সেটা লেখা আছে। এই যে এটা হচ্ছে আপনি ইউজার আইডি, আর এটা হচ্ছে কীভাবে আপনি লিখবেন, ফার্স্ট মেসেজটা কীভাবে লিখবেন এই যে এখানে লেখা আছে। আর এটা হচ্ছে সেকেন্ড মেসেজটা আপনি কীভাবে লিখবেন এটা লেখা আছে। ফার্স্ট মেসেজটা দেওয়ার পর আপনার কাছে একটা মেসেজ আসবে, এই মেসেজে আপনার এই এটাকে লেখা থাকবে, এখানে এরপরে ইএস দেওয়া থাকবে, তারপর পিন নাম্বার থাকবে। ওটা আপনি কপি করে এই এই অপশানটুকু রাখে বাকিটি ফালিয়ে দিয়ে তারপরে সেন্ড করে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টুতে। ওয়ান সিক্স ট্রিপল টু পাঠাইলে আপনার পেমেন্ট কমপ্লিট এবং আবেদনও কনফার্ম হয়ে যাবে। এই হচ্ছে একটা জব আবেদন সম্পূর্ণ প্রক্রিয়া। তো যারা আমার চ্যানেল নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আপডেট ভিডিও পাওয়ার জন্য সবসময় চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।